বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, ডাক্তার জাকির নাইকের প্রশ্ন উত্তর পর্বে নানাজন নানাভাবে প্রশ্ন করে থাকেন। এ কথা আপনারা ভালো করেই জানেন এবং আপনারা বারবার শুনেছেন জাকির নাইকের এরকম প্রোগ্রামগুলো। কিন্তু এই প্রোগ্রামের মধ্যে মাঝে মধ্যে এমন কিছু প্রশ্ন উত্তর করা হয় যেগুলো মানুষের অন্তরে এবং হৃদয়ে লেগে যায়। একই রকম করে একবার এক হিন্দু মেয়ে জিজ্ঞাসা করেন ডাক্তার জাকির নায়েককে যে আচ্ছা জাকির নায়েক, আপনি বারবার একথা বলেছেন যে হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই পরস্পরে ভাই ভাই, তাহলে আমরা সবাই যদি ভাই ভাই হয়ে থাকি তাহলে মক্কা মদিনায় প্রবেশ করতে আমরা পারি না কেন? প্রিয় দর্শক, আপনারা অবশ্যই শুনেছেন যে গায়ের মুসলিম যারা মুসলিম নয়, নন মুসলিম, ওরা মক্কা মদিনার মধ্যে প্রবেশ করতে পারে না। এমনকি মক্কা মদিনার মধ্যে এ কথা লেখা আছে নন মুসলিম নো এন্ট্রি। এখান থেকে সুস্পষ্ট হয় যে মক্কা মদিনার মধ্যে গায়ের মুসলিম প্রবেশ করতে পারে না। কেনই বা গায়ের মুসলিম বা নন মুসলিম মক্কা মদিনার মধ্যে প্রবেশ করতে পারবে না, এর কারণটা কি? মেয়েটির এত সুন্দর প্রশ্ন শুনে ডাক্তার জাকির নায়েক ওই মেয়েটির প্রশংসা করেন এবং বলেন, আপনার বাসা কোথায়, আপনার বাড়ি কোথায়? মেয়েটি উত্তর দেয় যে আমার বাড়ি ইন্ডিয়ায়। জাকির নায়েক আবার প্রশ্ন করেন যে তোমার জন্মস্থান কোথায়? মেয়েটি তবুও একই উত্তর দেয় যে আমার জন্মস্থান ইন্ডিয়ায়। তখন ডাক্তার জাকির নায়েক মেয়েটিকে বোঝাতে গিয়ে বলেন যে বোন, আপনি ভালো করেই জানেন যে আপনি ইন্ডিয়ার মধ্যে বসবাস করেন, আপনি ইন্ডিয়ার মধ্যে জন্ম নিয়েছেন, কিন্তু আপনি ইন্ডিয়ার মধ্যে এমন কিছু জায়গা আছে যেখানে আপনাকে প্রবেশ করা নিষেধ করা আছে, যেখানে আপনি প্রবেশ করতে পারবেন না। এই কথা শুনে মেয়েটি উত্তরে বলেন, না, এমন কোনো জায়গা থাকতে পারে না ইন্ডিয়ার মধ্যে যেখানে আমি যাইতে পারবো না, যেখানে আমার যাওয়ার মধ্যে বাধা প্রদান করা হয়েছে। এরপর ডাক্তার জাকির নায়েক সাহেব আবার বলেন, আপনি সব জায়গায় প্রবেশ করতে পারলেও একটা জায়গায় প্রবেশ করতে পারবেন না, আর সেটা হলো ক্যান্টনমেন্ট। এখানে তাদেরই প্রবেশ করতে দেওয়া হয় যারা দেশের যে কোনো কল্যাণের জন্য ঝাঁপিয়ে পড়তে পারে। ঠিক একইভাবে ইসলামের মধ্যে একটি ক্যান্টনমেন্ট আছে, আর সেটা হলো মক্কা এবং মদিনা। এখানে তারাই প্রবেশ করতে পারবে যারা আল্লাহর জন্য নিজের জানমাল দিতে পারে। আর আল্লাহর জন্য নিজের জানমাল দেওয়ার যেটা চিহ্ন সেটা হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি এই পাসপোর্টধারী হলেই আপনাকে মক্কা মদিনায় প্রবেশ করার অনুমতি থাকবে। প্রিয় দর্শক, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা আছে যে জায়গাগুলোর মধ্যে মানুষকে ঢুকতে দেওয়া হয় না। যেমন যে কোনো দেশের এমন কিছু অস্ত্র ভান্ডার যেখানে শুধুমাত্র ফৌজরাই যেতে পারে এবং যারা ওই বিষয়ের কাজ করে তারাই যেতে পারে, সেখানে কিন্তু সাধারণ নাগরিককে ঢুকতে দেওয়া হয় না।
ঠিক তদ্রূপ রূপে ইসলামের মধ্যেও দুইটি জায়গা আছে, যেটা হলো মক্কা এবং মদিনা, যেখানে শুধুমাত্র ওদেরকেই যাইতে দেওয়া হয় এবং ওদেরকেই যাওয়ার অনুমতি রয়েছে যারা ইসলাম গ্রহণ করেছে, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে মান্য করে। সূরা তওবার মধ্যে একটি আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুশরিকরা যারা শিরিক করে তারা অবশ্যই অপবিত্র, ওদেরকে হারাম শরীফের কাছেও আসতে দেওয়া হবে না। এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই ঘোষণা করেছেন, যারা শিরকের মতো নোংরা কাজ করে ওদের এই কাজটা হলো নাপাক এবং অপবিত্র। এই কাজ করে থাকা অবস্থায় তারা কখনো এই পবিত্র মক্কা মদিনার মধ্যে প্রবেশ করতে পারে না, ওদেরকে মক্কা মদিনায় প্রবেশ করতে দেওয়া হবে না। কিন্তু যখন শিরকের মতো নোংরা কাজটা সেই ব্যক্তি ছেড়ে দেবে এবং সেই অপবিত্র কাজটা ছেড়ে দেবে, তখন অবশ্যই ওদেরকে মক্কা মদিনার মতন পবিত্র জায়গার মধ্যে ঢোকার অনুমতি দেওয়া হবে। প্রিয় দর্শক, তখন ডাক্তার জাকির নাইকের এমন চমৎকার উত্তর শুনে ওই অনুষ্ঠানের মধ্যে উপস্থিত সমস্ত লোক হতবাক হয়ে যান, আর প্রশ্নকারী হিন্দু মেয়েটি মাথা নিচু করে নিজ আসনে বসে যান। আপনিও একজন বুদ্ধিমান মুসলমান হলে অবশ্যই চিন্তা করতে পারেন যে এটা কথা অবশ্যই ঠিক যে মুসলমান সব সময় একতার বার্তা দিয়ে থাকে, সেই মুসলমানের ধর্মস্থল মক্কা মদিনার মধ্যে গায়ের মুসলিমকে বা নন মুসলিমকে কেন প্রবেশ করতে দেওয়া হবে না? ডাক্তার জাকির নাইকের এই উত্তর শুনে আপনিও নিশ্চয়ই শান্তি পেয়েছেন ইনশাআল্লাহ। আশা করি এই আলোচনা থেকে আপনি উপকারিত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।